আসসালামু আলাইকুম। যেহেতু শুক্রবার মার্কেট বন্ধ, তো একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে আপনার যে বিও অ্যাকাউন্ট, এটা তথ্যগুলো ঠিক আছে কিনা এটা আপনি কিভাবে বুঝবেন? আপনার বিও অ্যাকাউন্টে যে প্রতিদিন যে মেইল করা হয় ব্রোকারেজ হাউস থেকে, ওটা আসলে কতটুকু অথেন্টিক বা সত্য, আসলে এই বিষয়টা নিয়ে আজকে কথা বলতে চাচ্ছি। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি বিও অ্যাকাউন্টে যদি আপনার নিরাপত্তা না থাকে তাহলে আপনার তো পরিস্থিতি আরও খারাপ। এমনিতে মার্কেটের অবস্থা খারাপ, তার উপর যদি আপনার বিও অ্যাকাউন্টে প্রবলেম হয় তাহলে তো আরও সমস্যা। তো আসলে এই বিষয়গুলো সম্পর্কে একটু বলা দরকার। প্রথমে আমি একটা বিষয় বলতে চাচ্ছি। এই নিউজটা আজকের, সেটা হচ্ছে ডিএসসি জানিয়েছে প্রতিষ্ঠানটি 2020 সালের 9 জুলাই 12টি, 16 জুলাই 2টি, 25শে অগাস্ট 2টি এবং 6 সেপ্টেম্বর থেকে 19শে অক্টোবর পর্যন্ত 8টি ব্রোকারেজ হাউস পরিদর্শন করে ঢাকা স্টক এক্সচেঞ্জ। এগুলোতে গ্রাহকদের 107 কোটি টাকা জমা থাকার কথা থাকলেও পাওয়া গেছে 49 কোটি টাকা। এতে ঘাটতি দাঁড়ায় 58 কোটি টাকা। কোন ব্রোকারেজ হাউসগুলো এগুলো? এই ব্রোকারেজ হাউসগুলো হলো এফএক্স ইনভেস্টমেন্ট 26 কোটি 28 লাখ টাকা, সিনহা সিকিউরিটিজের আছে 7 কোটি 81 লাখ টাকা, আল মুনতাহা ট্রেডিং কোম্পানি 4 কোটি 69 লাখ টাকা, এপেক্স এক্সপ্রো ট্রেডার্স 4 কোটি 84 লাখ টাকা, জয়তুন সিকিউরিটিজ 2 কোটি 70 লাখ, মিরর ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট 2 কোটি 54 লাখ, অ্যারেনা সিকিউরিটিজ 2 কোটি 10 লাখ, এম সিকিউরিটিজ 2 কোটি 4 লাখ 9 লাখ, সার্চ সিকিউরিটিজের 1 কোটি 75 লাখ টাকা এবং শ্যামল সিকিউরিটিজ ম্যানেজমেন্টের গ্রাহকদের 82 লাখ 50 হাজার টাকা সরিয়েছে। এরপর ডিএসসি মনিটরিং বাড়ানোর ফলে সেই টাকা অনেক প্রতিষ্ঠানে সিসিএতে জমা দেওয়া হয়েছে। আচ্ছা, শ্যামল সিকিউরিটিজের ম্যানেজমেন্টের যে উনি প্রায় টকশোতে আসে, অনেক কথা বলে। এই হচ্ছে অবস্থা। এখন ঢাকা স্টক এক্সচেঞ্জ কমিশন যেটা সিদ্ধান্ত নিয়েছে, প্রতিদিনের যে হিসাবটা, প্রতিদিনের হিসাব প্রতিদিনের গ্রাহকদেরকে ইয়েতে জমা দিতে হবে, সরকারি যে ইয়ে মানে সিডিবিএল সেখানে জমা দিতে হবে। ব্রোকারেজ হাউস, এটা এই কমিশন আমি মনে করি একটা পদক্ষেপ ভালো নিছে। এটা গ্রাহকদের মানে সাধারণ বিনিয়োগকারীদের পক্ষে যাবে বলে আশা করি। এখন আসলে এই যে সিকিউরিটিসগুলো টাকাগুলা ঘাটতি দেখালো, এটা কিভাবে সম্ভব হয়েছে, এখন এই বিষয়ে আসলে কথা বলা দরকার। আশা করি আপনারা পুরো ভিডিওটা শুনবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার বিও অ্যাকাউন্ট কতটুকু এই তথ্যগুলো আপনাকে জানতেই হবে। যেহেতু আপনি শেয়ার মার্কেটে ব্যবসা করেন, এই তথ্যগুলো জানা দরকার আপনার।
এই সিকিউরিটি কিছু কিছু সিকিউরিটিজ হাউস ডাবল সফটওয়্যার ব্যবহার করে, তারা দুইটা সফটওয়্যার ব্যবহার করে। একটা সফটওয়্যার তারা গ্রাহকদের জন্য রাখে, আর একটা সফটওয়্যার তাদের নিজেদের কাছে রাখে। দেখা গেছে আপনার বিও অ্যাকাউন্টে আপনার 5টা শেয়ার আছে, আর আপনার ক্যাশ আছে আপনার অ্যাকাউন্টে, বিও অ্যাকাউন্টে 1 লাখ টাকা। দিন শেষে যখন আপনাকে মেইল করা হয় আপনার মেইল অ্যাকাউন্টে, আপনি দেখতেছেন যে ওইখানে আপনার টাকাটা ব্যালেন্স হিসাবে দেখাচ্ছে, কিন্তু আসলে অরিজিনালি ওই টাকাটা আপনার ব্যালেন্সে নাই। কীভাবে নাই? তারা যে ফেক সফটওয়্যারটা ব্যবহার করে ওটা দিয়ে আপনাকে মেইল করা হচ্ছে। ওই মেইলে আপনি দেখতেছেন যে টাকা আছে, কিন্তু অরিজিনাল তাদের কাছে যে সফটওয়্যার, ওই সফটওয়্যারটা কিন্তু তারা তাদের ওই টাকাটা কিন্তু তারা ওইখানে সরায় নেয়। এভাবেই, কারণ গ্রাহকদের টাকা তো আপনার অ্যাকাউন্টে যদি টাকা না থাকে, আপনি তো পরের দিন গিয়ে ঝামেলা করবেন সিকিউরিটিজ হাউসের কাছে, আমার টাকা কোথায়, আমার টাকা তো অ্যাকাউন্টে আছে। এটা ওরা বুঝে, এই কারণে ওরা ডাবল সফটওয়্যার ব্যবহার করে। এটা অনেক সিকিউরিটি হাউসে মানে ব্রোকারেজ হাউস করে। এটা করার নাকি আইনও আছে, কীরকম কী জন্য করে সেটা জানে না, মানে এটা করা যায় নাকি। তো সুতরাং আপনি এই আপনার যে ডেইলি যে স্টেটমেন্টটা আপনার মেইলে আসে, এটা যে একবার অথেন্টিক সত্য বিষয়টা এটা নয়, এরকম না নয়, এটা এখানে তথ্য মানে ইয়ে থাকতে পারে। সুতরাং এর থেকে পরিত্রাণের উপায় হচ্ছে এই একটাই, সেটা হচ্ছে আপনার বিও অ্যাকাউন্টে যদি কোনো ক্যাশ টাকা থাকে, আপনি দেখা গেছে 2-3 দিন সময় নিয়ে বা এক সপ্তাহ সময় নিয়ে আপনি শেয়ার কিনবেন, আপনি আসলে আপনার টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিয়ে যান। এটা আপনার এটা এক্ষেত্রে আপনি সেফ থাকবেন। মানে বিও অ্যাকাউন্টে ক্যাশ টাকা না রেখে আপনি ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করে নিয়ে যান, তাহলে আপনি এই সমস্যা থেকে মুক্তি পাবেন, মানে ক্যাশ টাকার সমস্যা। এবার আসুন আপনার অ্যাকাউন্টে যে শেয়ারগুলো আছে এগুলো কতটুকু নিরাপদ। এখানেও এমনও ঘটনা ঘটছে বাংলাদেশে, সিকিউরিটিজ হাউসে ব্রোকারেজ হাউস শেয়ার বিক্রি করে দিয়েছে গ্রাহকদের, কিন্তু স্টেটমেন্টে দেখাচ্ছে যে ডেইলি স্টেটমেন্টে গ্রাহককে যে স্টেটমেন্ট দেওয়া হয়েছে সেখানে দেখাচ্ছে যে তার অ্যাকাউন্টে শেয়ার আছে, কিন্তু আসলে শেয়ার ছিল না। এরকম ঘটনা বাংলা ওই সিকিউরিটি হাউসের বিরুদ্ধে পরবর্তীতে মামলা হয়েছে এবং অনেকে জেলেও গেছে, এটা অনেক আগের কথা। তো সুতরাং আপনাকে ডেইলি যে মেইল দেয় আপনার ব্রোকারেজ হাউস শেয়ারের ব্যাপারে, সেটাও যে সঠিক এটা কিন্তু বোঝা মুশকিল। এটা আপনি বুঝবেন কিভাবে? আপনাকে মান্থলি একটা স্টেটমেন্ট দেয় সিডিবিএল থেকে, ওটা আপনার মেইলে আসে প্রতি মাসে। যদি না আসে আপনি সেটা খোঁজ করবেন কেন সিডিবিএল থেকে আপনাকে মেইল দেওয়া হয় নাই। সিডিবিএল থেকে যে মেইলটা দিবে আপনাকে মাসে, ওটা আপনি অ্যাকাউন্ট নাম্বার দিয়ে, বিও অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আপনি ওইখানে গিয়ে দেখবেন যে আপনার নামে কতগুলো শেয়ার আছে, কোয়ান্টিটি কত, কোন কোন শেয়ার আছে। ওটাই হচ্ছে অরিজিনালি আপনার শেয়ার, মানে মাসে যে স্টেটমেন্টটা পাবেন আপনি।
ওইখানে যদি দেখেন আপনি কোনো গড়মিল আছে, আপনার ব্রোকারেজ হাউস ডেলি যে স্টেটমেন্ট পাঠাচ্ছে তার সাথে সিডিবিএল যে স্টেটমেন্ট পাঠাচ্ছে, এই দুটোর মধ্যে যদি আপনি কোনো গড়মিল দেখেন তাহলে আপনি কিন্তু ব্রোকারেজ হাউসকে ধরতে পারবেন, কারণ এই দুটোর ক্ষেত্রে সিডিবিএল যে তথ্য দিচ্ছে সেটাই আসলে সঠিক, ব্রোকারেজ হাউসের তথ্য সঠিক নয়। এখন এই জিনিসটা কমে যাবে, যেহেতু এই দুটো বিষয় আপনার ক্যাশ টাকার কথা বললাম এবং আপনার শেয়ারের কথা বললাম। এখন যেহেতু সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এটুকু সিদ্ধান্ত নিছে যে স্টেক হোল্ডারদের অ্যাকাউন্টের যাবতীয় তথ্য প্রতিদিনেরটা প্রতিদিন দিতে হবে, তো এই ক্ষেত্রে হয়তো এই দুর্নীতিটা সিকিউরিটি হাউসগুলোর এখন একটু কমে যাবে। মানে এরকম তারা আসলে ক্যাশ এটা বেশিরভাগ ক্ষেত্রে করে ক্যাশ টাকা নিয়ে, আপনার বিও অ্যাকাউন্টে যদি ক্যাশ টাকা থাকে তারা এই টাকা নিয়ে অন্য কাজে ব্যবহার করে, শেয়ার কিনে বা কোনোখানে মানে কিছু একটা। এটা আমার সাথেও হয়েছে, আমি যে ব্রোকারেজ হাউসে আমার বিও অ্যাকাউন্ট আছে সেখানে আমার সাথে হয়েছে। পরবর্তীতে ওখানে গিয়ে যখন ভালোভাবে বলছি তখন তারা একটু থামছে, এবং আমি এখন আলাদা সফটওয়্যার ব্যবহার করি, যার কারণে আর আমার সাথে আমি এখন দেখতে পারি যে আমার অ্যাকাউন্টে কী টাকা আছে বা কী টাকা নাই। এবং আরেকটা কাজ করে ব্রোকারেজ হাউস, এটা মাথায় রাখবেন, যাদের ডাবল সফটওয়্যার নাই তারা কী করে, আপনার অ্যাকাউন্টে যদি টাকা থাকে আপনাকে মেইল দেয় না, আপনাকে মেইল দেবেন, আপনাকে 2-3 দিন মেইল আটকে রাখে তারা, তারা মেইল দেয় না, ওই টাকা তারা দিয়ে শেয়ার কিনে। এই কাজটাও অনেক ব্রোকারেজ হাউস করে। আপনি এটা দেখবেন আপনার অ্যাকাউন্ট কী বলে, আপনার অ্যাকাউন্টে যদি ক্যাশ টাকা থাকে ব্রোকারেজ হাউসে অনেক সময় আপনাকে প্রতিদিন যে মেইল দেয় সেটা এই মেইল দেয় না আপনাকে, তারা মেইলটা আটকে রাখে যাতে আপনি দেখতে না পারেন যে আপনার অ্যাকাউন্টে যে টাকা যে নাই তারা যে খরচ করছে। পরবর্তীতে অবশ্যই অ্যাডজাস্টমেন্ট করে দেয়, কিন্তু এই কাজটা তারা করে যেটা অন্যায়। তো সুতরাং ব্রোকারেজ হাউস থেকে টাকা না রেখে ব্যাংকে ট্রান্সফার করে রাখবেন। এখন কোন ব্রোকারেজ হাউস, এই বিষয়ে একটা ভিডিও আছে আমার আগে, আসলে কোন ব্রোকারেজ হাউসগুলোতে অ্যাকাউন্ট করাটা মোটামুটি নিরাপদ, ভালো। মানে এক্ষেত্রে আমি বলবো ব্যাংকের যে ব্রোকারেজ হাউসগুলো আছে, আর এর আগে আমি যে নামগুলো বলছি এই যে কিছুক্ষণ আগে, এগুলো আপনারা একটু এগুলো আপনারা এই নামগুলো একটু আপনারা দেখে নেবেন এখানে কারো অ্যাকাউন্ট আছে কিনা। তো এইসব ক্ষেত্রে আপনারা এখন কোন অ্যাকাউন্টগুলো, কোন ব্রোকারেজ হাউসগুলো আপনাদের জন্য খুব সুইটেবল, মানে ভালো হওয়ার সম্ভাবনা আছে, সেটা এক নাম্বার হচ্ছে ব্যাংকের যে ব্রোকারেজ হাউসগুলো, এই ব্রোকারেজ হাউসগুলোতে আপনারা অ্যাকাউন্ট রাখার চেষ্টা করবেন। ব্যাংকের ব্রোকারেজ হাউস বলতে আসলে যেমন শাহজালাল সিকিউরিটিজ, এবি ব্যাংকের আছে সিকিউরিটিজ, সম্ভবত উত্তরা ব্যাংকের আছে, তারপর ব্র্যাক ব্যাংকের আছে, এভাবে ব্যাংকের অনেকগুলো ব্রোকারেজ হাউস আছে। এখন যদি আপনার শহরে যদি ব্যাংকের ব্রোকারেজ হাউস না থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে আপনি এমন একটা ব্রোকারেজ হাউসকে খুঁজে নেবেন যাদের সারা বাংলাদেশে অনেকগুলো শাখা আছে।
মানে ব্যাংকের ব্রোকারেজ হাউস না, ব্যাংকের হাউস না, কিন্তু ব্যক্তি মালিকানাধীন হাউস, কিন্তু অনেক পুরনো, আজ থেকে দেখা গেছে 25 বছর 30 বছর আগের ব্রোকারেজ হাউস। এবং তাদের ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেটে দেখা গেছে 15-20টা 30টা শাখা আছে। ওই হাউসগুলো ব্যাংকের পরে ওই হাউসগুলোকে আমি সবচেয়ে বেশি নিরাপদ মনে করব। এবং এই জিনিসটা আপনারা ওই হাউসগুলো দেখবেন এবং আরও বেশি আপনারা দেখবেন, আপনারা গুগলে গিয়ে যখন কোনো বিও অ্যাকাউন্টে সরি কোনো ব্রোকারেজ হাউসে বিও অ্যাকাউন্ট খুলবেন, আপনারা গুগলে গিয়ে ওই কোম্পানির নামে সার্চ দিবেন। ব্যাংকেরটা সমস্যা না, ব্যাংকেরটা তো আছে, কিন্তু ব্যক্তি মালিকানাধীন যে ব্রোকারেজ হাউসগুলো, সেক্ষেত্রে আপনারা গুগলে গিয়ে ওই কী বলে ইয়ে থেকে কী বলে গুগলে গিয়ে সার্চ দিবেন, ওই ব্রোকারেজ হাউসের সমস্ত নাম, ঠিকানা, তাদের কোথায় শাখা আছে, তাদের মালিককে, চেয়ারম্যানকে, এমডিকে, ডিরেক্টরকে, সব কিছু আপনারা তথ্য পাবেন। বেশিরভাগ ক্ষেত্রে সমস্যাটাগুলো যে আমি যে নামগুলো আপনাদেরকে এখন স্ক্রিনে দেখাচ্ছি, এই ক্ষেত্রে আপনারা দেখবেন যে যেসব ব্রোকারেজ হাউসগুলো শাখা কম, একটা দুটো শাখা দিয়ে চলে, এসব ব্রোকারেজ হাউস থেকে 100 মাইল দূরে থাকবেন। আপনারা প্রতারিত হন কেন? সাধারণ বিনিয়োগকারীরা বা আমরা সাধারণ বিনিয়োগকারী, তারা আমাদেরকে মানে একটা দুটো যাদের হাউস আছে, মানে শাখা আছে, দেখা গেছে মতিঝিলে একটা শাখা আর উত্তরাটা একটা শাখা, এই দুটো শাখা দিয়ে তারা এই একটা ব্রোকারেজ হাউস দিয়ে দিয়েছে। এই ইয়েগুলোর থেকে কি বলে এই সিকিউরিটি হাউসগুলোর থেকে যতটুকু সম্ভব আপনারা দূরে থাকার চেষ্টা করবেন। এটা খুবই সমস্যা করে ফেলবো আপনাদের। এখন এই হাউসগুলো থেকে দূরে থেকে আপনারা কি করবেন, আপনারা ওই ভালো ভালো হাউসগুলোকে অবশ্যই খুঁজে নেবেন, না তা না হলে আপনার বি অ্যাকাউন্ট কিন্তু মানে নিরাপদ থাকবে বলে আমি মনে করি না, কোনোভাবে নিরাপদ থাকবে না, কারণ বিভিন্ন রকমের সমস্যাগুলা তৈরি হবে। আর এখন যেহেতু সরকার কী বলে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে, তো এটা অবশ্যই সাধারণ বিনিয়োগকারীদের পক্ষে যাবে। আসলে এই ছোটো ছোটো ব্রোকারেজ হাউসগুলো যেটা আপনাদেরকে লোভ দেখায় সেটা হচ্ছে ওই কমিশন কম নেয়, আপনাদের থেকে কমিশন কম নেয়। যে ব্যাংকের সিকিউরিটি হাউস হয়তো 50 পয়সা নিচ্ছে, আমরা 20 পয়সা নেব বা 30 পয়সা নেব, বা আরেকজন 40, ভালো একটা সিকিউরিটি হাউস 40 পয়সা নিয়েছে, আমরা 10 পয়সা নেব বা 10 পয়সা কমায় দেব। এগুলোর দিকে যাবেন না। আপনার লক্ষ লক্ষ টাকা একটা বিও অ্যাকাউন্টে থাকবে, লক্ষ লক্ষ টাকা শেয়ার আপনার বিও অ্যাকাউন্টে থাকবে। সুতরাং আপনি 10 পয়সা 20 পয়সার এই চার্জের লোভে এই বাজে সিকিউরিটি হাউসগুলোতে, উল্টাপাল্টা সিকিউরিটি হাউসগুলোতে যাবেন না।
যে সিকিউরিটি হাউসগুলো আসলে আপনাকে ভালোভাবে সার্ভিসই দিতে পারবে না, তাদের ইয়েগুলোতে বিভিন্ন সফটওয়্যারে সবসময় সমস্যা থাকে। তো সুতরাং আপনারা ভালো ভালো ব্রোকারেজ, ব্যাংকের ব্রোকারেজ হাউস এক নম্বরে দেখবেন, আর দ্বিতীয় যদি ব্যাংকের ব্রোকারেজ হাউস যদি আপনার আশেপাশে না পান, তাহলে অবশ্যই বড় যে ব্রোকারেজ হাউসগুলো আছে ব্যক্তি মালিকানাধীন, দেশের বিভিন্ন জায়গায় তাদের শাখা আছে, ওগুলো আপনি গুগলে গেলেই পাবেন, ওদের নামে সার্চ দিলেই পাবেন। ওই তথ্যগুলো নিয়ে তারপর আপনি অ্যাকাউন্ট করবেন। অবশ্যই চার্জ কত নেবে এটার দিকে খেয়াল রাখবেন না। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।